আমার সোনার বাংলায় বৈষম্য চাই না।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে বিক্ষোভ ও সহিংসতার ঘটনা ঘটেছে। এ সহিংসতাকে কেন্দ্র করে অনেক হতাহতের ঘটনাও ঘটেছে। এর মধ্যে এক নারী শিক্ষার্থীর ছবি প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়েছে তিনি গত বাইশে জুলাই পুলিশের গুলিতে মারা গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থীর নাম আনিকা তাসনিম। তবে কোটা সংস্কার আন্দোলনে অংশ নেয়া আনিকার মারা যাওয়ার খবরটি গুজব ছিল। আনিকা তাসনিম বর্তমানে সুস্থ আছেন এবং ভালো আছেন। তিনি নিজেই ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে এ খবর জানিয়েছেন। শুক্রবার সকালে আনিকা তাসনিম তার ফেসবুক পোস্টে লিখেছেন, জন্মদিনের দিন পাঁচেক আগে নিজের মৃত্যু সংক্রান্ত পোস্ট লেখার কোনো ইচ্ছে ছিল না, তবে না লিখেও কোনো উপায় দেখছি না। আলহামদুলিল্লাহ, আমি বেঁচে আছি, সুস্থ আছি, ভালো আছি। কোনো রকম গুজব না ছড়ানোর অনুরোধ রইল এবং কেউ র্যান্ডম যে কোনো পোস্টে মেনশন না করলে খুশি হব। Everything has a limit. আমার ভাই বোনেরা দেশের জন্য যা করেছে সে তুলনায় কিছুই করতে পারেনি। কথা বলার জন্য অনেক গুরুত্বপূর্ণ টপিক আছে। Choose the right news to share, correct topic to make viral.
আমার সোনার বাংলায়।
Nadim Hasan, Channel I.
Walton Switch, stylish and elegant.